হচ্ছে এই পরিবর্তিত পরিস্থিতিতে হচ্ছে সিকিউরিটি সিচুয়েশনের একটু সমস্যা আমরা মনে করছি। আমাদের গোয়েন্দা নজরদারি অব্যাহত রয়েছে এবং আমাদের বোম ডিসপোজাল টিম আছে, তারা নিরলসভাবে কাজ করছে এবং আমরা এই কাজ অব্যাহত রাখব, বুঝতে পেরেছেন? এবং হচ্ছে আমাদের আগামীকালকে ঈদের যতগুলা জামাত হবে মোটামুটি টহল কার্যক্রম প্রত্যেকটা জামাতেই থাকবে। ঠিক আছে, ধন্যবাদ।
আমরা আপনাদেরকে আঞ্জুমান খেদমত পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি, আপনারা আসছেন। শুকরিয়া।
না, আমরা পুরা সিলেটের জন্যই আমরা করছি। র্যাব নয়ের যে পাঁচটা জেলা আছে, সো পাঁচটা জেলাই আমরা করছি। সিলেট, সুনামগঞ্জ, Moulvibazar, হবিগঞ্জ এবং হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া, সবগুলাতেই আমরা এই একই কার্যক্রম করছি। ধন্যবাদ।
জি, thank you.
আমরা সম্ভবত আগামীকালই ঈদের জামাত পড়ব ইনশাল্লাহ। ঐতিহ্যবাহী সংগঠন, দ্বীনি সংগঠন আঞ্জুমানে খেদমতে কুরআন তার কাজের ধারাবাহিক অংশ হিসেবে এটি প্রতি বৎসরই আঞ্জুমানে খেদমতে কুরআন ঈদের জামাতের আয়োজন করে। এর ধারাবাহিক অংশ হিসেবে আগামীকাল ইনশাল্লাহ ঈদুল ফিতরের নামাজ পড়ব, যদি আজকে চাঁদ দেখা যায় সেই সাপেক্ষে। এ পর্যায়ে আপনাদের উদ্দেশ্যে, সাংবাদিক বন্ধুগণের উদ্দেশ্যে কথা রাখবেন আঞ্জুমানে খেদমতে কুরআনের সিলেটের সম্মানিত অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি, ক্যাডেট মাদ্রাসার সম্মানিত প্রিন্সিপাল জনাব সুলেমান আহমদ। মাওলানা সুলেমান।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, সম্মানিত সিলেটবাসী, সম্মানিত তাওহিদি জনতা, আল্লাহর অশেষ মেহেরবানি, আমরা যদি আগামী তাহলে অবশ্যই সবাইকে নিয়ে বাংলাদেশে আমরা ঈদ উদযাপন করব। ঈদ উল ফিতরের জামাত যেভাবে বাংলাদেশে বিভিন্ন জায়গায় হয়ে থাকে, তারই ধারাবাহিকতায় খোলা মাঠে সিলেট ঐতিহাসিক আলিয়া মাদ্রাসা আঞ্জুমানে খেদমতে কুরআন সিলেটের পক্ষ থেকে প্রতি বৎসরের ন্যায় এবারও আয়োজন করা হয়েছে। আপনারা দেখেছেন ইতিমধ্যে আমাদের সম্মানিত মহাসচিব হাফেজ মাওলানা মিফতাউদ্দিন আহমদ সাহেব অত্যন্ত সুন্দরভাবে সামগ্রিক বিষয় তুলে ধরেছেন। আমি যে কথাটাই বলতে চাচ্ছি যে আমাদের আয়োজন, এই আয়োজন অন্যান্য বছর থেকে এবছর আলহামদুলিল্লাহ একটু বড় পরিসরে হচ্ছে এবং আমরা আশা করতেছি যে এই মসজিদে তো অনেক সময় ধারণ ক্ষমতা কম থাকে, পাশাপাশি যে শাহী ঈদগাহ এই জায়গায়ও আমাদের সিলেটের এই জনসংখ্যা অনুপাতিক তুলনামূলক কম, সেই হিসাবে দ্বিতীয় যে বড় জামাত সিলেট ঐতিহাসিক আলিয়া মাদ্রাসা মাঠে হয়ে থাকে এবং আলহামদুলিল্লাহ আঞ্জুমানে খেদমতে কুরআন শুধু পুরুষদের জন্য নয়, মহিলাদের জন্য আলাদা একটা ব্যবস্থা রেখেছেন এবং আপনারা ইতিমধ্যে দেখেছেন যে আমাদের প্রস্তুতি প্রায় সম্পন্ন। আমরা এই আমাদের প্রস্তুতি কার্যক্রম আলহামদুলিল্লাহ আমরা মাগরিবের আগেই সব কিছু শেষ করে ফেলব। পাশাপাশি আইন শৃঙ্খলা বাহিনী ইতিমধ্যে বিশেষ করে সিলেটের র্যাব বাহিনী নিয়ে এসেছেন এবং পরিদর্শন করেছেন। আমরা আমাদের আঞ্জুমানে খেদমতে কোরআনের পক্ষ থেকে অসংখ্য মুবারক জানাচ্ছি এবং তাদেরকে এই কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আমি সবাইকে বিশেষ করে সিলেটবাসীকে আমরা আঞ্জুমানে খেদমতে কুরআন সিলেটের পক্ষ থেকে দাওয়াত দিচ্ছি, আগামীকালকে আসবেন এবং আমরা সবাই আটটা সকাল আটটার সময় জামাত শুরু হবে এবং এই জায়গায় ইমামতি করবেন পাঠানটোলা জামিয়া ইসলামিয়া কামিল মাদ্রাসার সম্মানিত অধ্যক্ষ বিশ্ব ইসলামী চিন্তাবিদ হযরত আল্লামা হযরত মাওলানা লুৎফুর রহমান হুমায়দি হাফিজাহুল্লাহ এবং আলোচনা করা হবে এবং আমাদের দিশারির পক্ষ থেকে কিছু সাংস্কৃতিক পরিবেশনা থাকবে।
কয়টায় আগামীকাল কয়টা? সকাল আটটা।
আমি আশা করব যাতে আপনাদের সার্বিক সহযোগিতায় উপস্থিতিতে আমাদের এই ঈদের জামাত বাস্তবায়িত হয় এবং সবাইকে নিয়ে বাংলাদেশে আমরা ব্যতিক্রম ধর্মী একটা যাতে ঈদ এই পরিবেশ রয়েছে এটা আমরা উদযাপন করতে পারি, সেই তৌফিক কামনা করে সবাইকে মুবারক জানিয়ে, বিশেষ করে আপনারা যারা সাংবাদিক বাইরে এসেছেন আমাদের সহযোগিতা করতেছেন সবাইকে আন্তরিক মুবারক জানিয়ে আমি আমার আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ঈদ মুবারক।